রাজ্য ভিন রাজ্যের কয়েকশো বাংলাদেশি ভারত বাংলাদেশ সীমান্তের পথে আটকালো BSF। 300 জন বাংলাদেশি হাকিমপুর চেকপোস্টে অপেক্ষা করছে সীমান্ত পার হওয়ার জন্য। 12টা রাজ্যে এই এসআইআর লাগু হচ্ছে। পাশাপাশি পশ্চিমবাংলায় এসআইআর ইতিমধ্যে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত, এমনকি ভিন রাজ্য থেকে বহু বাংলাদেশি যারা পরিযায়ী শ্রমিকের কাজ করত, আবার পরিচারিকার কাজ করত, একসময় দেশে বেআইনিভাবে ঢুকে বসবাস করত, এবার তারা বাংলাদেশে ফেরার হিড়িক পড়েছে। সেই ছবি দেখা গেল স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ হাকিমপুর সীমান্তে। রাতের অন্ধকারে শয়ে শয়ে বেআইনিভাবে বসবাসকারী বাংলাদেশিরা পুরুষ, মহিলা, শিশু নিয়ে মাথায় আসবাবপত্র, লোটা কম্বল নিয়ে সীমান্তে জড়ো হচ্ছে। সেই ছবি দেখা গেল আজ সকালবেলায় হাকিমপুর চেকপোস্টে প্রায় 3 শতাধিক বাংলাদেশি সীমান্ত পার হওয়ার জন্য অপেক্ষা করছে। ইতিমধ্যে 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষীর জওয়ানরা তাদের আটকেছে, বৈধ কাগজপত্র দেখার চেষ্টা করছে। এই ছবি দেখে রীতিমতো বিস্মিত স্বরূপনগরের মানুষ। রাজ্য এবং ভিন রাজ্যে বহু বাংলাদেশি বেআইনিভাবে বসবাস, পাশাপাশি শ্রমিক, পরিচারিকা, মুটেওয়ালা, বিভিন্ন দিনমজুর কাজের সঙ্গে যুক্ত ছিল এইসব বাংলাদেশি নাগরিকেরা।
বাংলাদেশে বাড়ি?
হ্যাঁ।
এখানে কোথায় ছিলেন এতদিন?
বিরাটি।
বিরাটি থাকতেন। কোনো কাগজপত্র নেই?
না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ।
কোথায় থাকতেন এখানে?
বিরাটি।
বিরাটি থাকতেন। সবাই বিরাটি থাকতো?
না না না।
তারপরে কি কোনো কাগজপত্র নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না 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 না।
অবৈধভাবে থাকতেন। তারপরে এখন
এখন চলে যাচ্ছে।
এদিকে কোথায় থাকতেন?
ওই আটঘর চিনার পার্ক।
কি কাগজপত্র কিছু নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না না, কিচ্ছু না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ, আমরা এই মানে বাসা বাড়ি কাজ করি এইভাবে, মানে পেটের দায়, আমরা এপারে এসে।
কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশি বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা।